Hare Krishna, Haribol, Radhe Radhe. Welcome to religion of Sanatan channel. তো কথা হচ্ছে, আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে বগুড়া লতিফপুর মুকুন্দ গোসাই আশ্রমের পাশে যে এলাকা রয়েছে, যে বসতি রয়েছে, সেখান থেকে আসে। এখানে আসে দুই তিন দিন হচ্ছে, হ্যাঁ দুই তিন দিন হচ্ছে এখানে তারা আসতেছে। এবং তাদের মা বাবা এতটা সচেতন যে তারা বলতেছিল আমাদেরকে এখানে এসে যে আমাদের ছেলে মেয়েদেরকে যদি একটু ধর্মীয় কিছু শিক্ষা দিতেন, বা কিভাবে মন্ত্রগুলো উচ্চারণ করতে হয়, কিভাবে গীতা পাঠ করতে হয়, হ্যাঁ আমাদের ধর্মীয় অ্যাক্টিভিটিসগুলো কি কি, এই বিষয়গুলো সম্পর্কে যদি শিক্ষা দিতেন। তো সেই সুবাদে হচ্ছে এরা আসতেছে, এখানে প্রায় দশ জনের মতো আসে আর কি। হ্যাঁ, তো এরা এতটা অ্যাডভান্স, আমরা আমরা যদি দেখি যে অনেক বয়স্ক লোক যারা অনেক বয়স হয়ে গেছে তারাই কিন্তু অনেকগুলো প্রশ্নের অ্যান্সার সুন্দর করে দিতে পারবে না। হ্যাঁ, তো সেক্ষেত্রে এরা কিন্তু অনেক সুন্দর করে বলতে পারে। তো আমরা সবাই, হ্যাঁ সবাই হচ্ছে, সবাই বলতে তুমি বলো, তুমি বলো হচ্ছে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য পারো না, হরে কৃষ্ণ মহামন্ত্রটা পারো? চুপ, এখন একটু চুপ করো, হ্যাঁ দিবে। তুমি হরে কৃষ্ণ মহামন্ত্রটা বলো তো।
হরে কৃষ্ণ হরে
না না বলো, হাসতেছো কেন, বলো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
না এই যে আটকে গেছে, তুমি বলো তো হরে কৃষ্ণটা বলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল, এ পারবে, বলো বলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
হরি বল। দাঁড়া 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 দাঁড়া, এক এক করে এক এক করে সবাই বলবে, বলো।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তুমি বলো হরে কৃষ্ণ শুধু বলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরি বল। তারপরে তুমি বলো। আচ্ছা হরে কৃষ্ণটা বলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম রাম হরে।
হরি বল। তুমি?
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল। তুমি পারবা নতুন? হ্যাঁ বলো বলো বলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম রাম রাম
হরে হরে। আচ্ছা, অনেক ওনা প্রথম অনেক সুন্দর করে বলছে আর কি। হ্যাঁ, হরে কৃষ্ণ মহামন্ত্র আসলে দেখেন এরা সবাই হচ্ছে এই বিষয়টা কি পারে আর কি। হ্যাঁ, তো কথা হচ্ছে যে এরা আরো ভালো করে শিখবে, হ্যাঁ, এবং এদেরকে এরা যদি এভাবে আসে অনেক কিছু শিখবে। এবং আমাদের উচিত এরকম যে ছেলেমেয়েরা রয়েছে তাদেরকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করা। তো অবশ্য অবশ্যই আপনাদের এলাকায় আপনার নিজ উদ্যোগে এটা শুরু করতে পারেন। আসলে আমাদের আমরা পিছিয়ে আছি এই বিষয়টার দিক থেকে, আমরা পিছিয়ে আছি।
Like, comment, share.
হুম, তো সবাই সবার জায়গা থেকে এই বিষয়টাকে কিবা করেন আর কি। হরে কৃষ্ণ। আর এদের এদের জন্য হচ্ছে প্রার্থনা করবেন এরা যেন প্রপারলি সে বিষয়গুলো শিখতে পারে। হ্যাঁ হ্যাঁ, আরেকটা বিষয়, কালকে কে কে জব করছো? আমি যে বলছিলাম জব করতে হবে সকালে উঠে, কে সবাই করছি না?
আমি বলছি
হরি বল। এরা সবাই হচ্ছে ভগবানের নাম সকালে উঠে করছে, এটা খুবই ভালো একটা বিষয়। তা স্কুল যাওয়ার আগে করছে, ওকে ঠিক আছে, হরি বল।
আমি স্কুল যাওয়ার একদিন করছি।